রাজশাহীতে আবারও অমানবিক হত্যা, দুর্বৃত্তদের ছুরির আঘাতে প্রাণ হারালেন এক পরিশ্রমী অটোরিকশা চালক মোহাম্মদ ফজলুর_রহমান। অটোরিকশা ছিনতাইয়ের এই ধারাবাহিক ঘটনাগুলোতে কাঁপছে রাজশাহী। আপনারা দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। দিনে দিনে রাজশাহী যেন পরিণত হচ্ছে ছিনতাইকারীদের আতঙ্কে পরিণত নগরীতে। মাত্র তিন মাসে একের পর এক অটোচালক খুন। এবারও রেহাই পেল না হতদারিদ্র ফজলুর_রহমান। পরিশ্রম করে দুই সন্তান ও স্ত্রী নিয়ে চলা সেই মানুষটি শেষমেশ হারালেন নিজের জীবন একদল দুর্বৃত্তদের ছুরির আঘাতে। শনিবার আটই নভেম্বর রাতে রাজশাহীর তানোর উপজেলার কেশরহাট এলাকায় ঘটে ভয়াবহ এই হত্যাকাণ্ড। নিহত ফজলুর_রহমান তানোর উপজেলার অমিত্রপুর গ্রামের বাসিন্দা। বর্তমানে রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানার আসাম কলোনিতে পরিবার নিয়ে বসবাস করতেন। অটোরিকশা চালিয়ে পরিবারের মুখে হাসি ফোটাতেন তিনি, কিন্তু সেই রিকশাই শেষমেশ কেড়ে নিল তার জীবন। স্থানীয় সূত্রে জানা যায়, সেই দিন রাতে রাজশাহী শহর থেকে কয়েকজন অজ্ঞাত পরিচয় যাত্রী তার অটোরিকশায় ওঠেন। গন্তব্য ছিল তানোর উপজেলার কেশরহাট। পথে দুর্বৃত্তরা অটোরিকশাটি ছিনতাইয়ের উদ্দেশ্যে ফজলুর রহমানের গলায় ছুরি দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় প্রাণ বাঁচাতে দৌড় দেন ফজলুর_রহমান, কিন্তু কিছু দূর যেতেই না যেতেই জ্ঞান হারিয়ে পড়েন রাস্তায়। পথচারীরা তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ হয়নি, তবে নিহতদের স্বজনরা জানিয়েছে মামলা দায়ের প্রক্রিয়া চলছে। স্থানীয়রা বলছেন, গত পাঁচই আগস্টের পর থেকেই রাজশাহী অঞ্চলে একের পর এক অটোরিকশা ছিনতাই ও হত্যার ঘটনা ঘটছে। তাদের দাবি, এভাবে আর প্রাণহানি নয়। তারা দ্রুত অপরাধীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। একজন পরিশ্রমী রিকশা চালকের রক্তে আবারও লাল হলো রাজশাহীর মাটি। এভাবে কতজন ফজলুর রহমানকে হারাতে হবে, তারপরে থামবে এই হত্যাযজ্ঞ? মানুষ এখন শুধু জানতে চায়, এই অপরাধীরা কবে ধরা পড়বে আর কবে রাজশাহী ফিরে পাবে নিরাপত্তার ঘুম। এমন মানবিক হত্যাকাণ্ড যেন আর না ঘটে, এই প্রত্যাশায় আমরা আছি সত্য ও ন্যায়ের পথে। GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।